বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দেশকে নতুন করে অস্থির করার চেষ্টা চলছে, অভিযোগ করলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের স্বাধীনতা অনেকের কাছে পছন্দ হচ্ছে না, নানাভাবে এটাকে উল্টে দেওয়ার চেষ্টা চলছে। এবার দেশকে নতুন করে অস্থির করার চেষ্টা চলছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলার পর এসব কথা জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, Bangladesh সীমান্তে নিরাপত্তা বাড়াচ্ছে ভারত। বাংলাদেশের সীমান্তে নিরাপত্তা বাড়াচ্ছে ভারত সরকার। গত চার মাসে সীমান্ত দিয়ে অনুপ্রবেশের প্রচেষ্টা বৃদ্ধি পায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ। কর্মকর্তাদের বরাতে খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া। জানাবো, হাইকমিশনে হামলার নিন্দা জানিয়েছে রাজনৈতিক দলগুলো, বললেন আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছে দেশের রাজনৈতিক দলগুলো। এদিকে ডিএমপি কমিশনারের সঙ্গে মার্কিন দূতাবাসের প্রতিনিধি দলের সাক্ষাৎ। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সঙ্গে মার্কিন দূতাবাসের প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়েছে। আজ ডিএমপি হেডকোয়ার্টার্সে পুলিশ কমিশনারের সঙ্গে বাংলাদেশে অবস্থিত মার্কিন দূতাবাসের অফিস অব লিগ্যাল অ্যাটাশের F B I assistant legal attache Robert J Cameron O police liaison specialist Mohammad Aminul Islam সৌজন্য সাক্ষাৎ করেন। এবারে জানাবো, সব সরকারি চাকরির আবেদন ফি পুনরায় নির্ধারণ। বিসিএস সহ দেশের সব সরকারি চাকরির আবেদন ফি নির্ধারণ করেছে সরকার। আবেদন ফি সর্বোচ্চ দুইশত টাকা হতে পারে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এসব তথ্য জানান। এবং সর্বশেষ জানাবো, সংবিধান সংস্কার সংক্রান্ত জাতীয় জনমত জরিপ পাঁচ থেকে দশই ডিসেম্বর। সংবিধান সংস্কার নিয়ে নাগরিকদের মতামত গ্রহণে সারা দেশে জনমত জরিপ শুরু হচ্ছে। দেশের চৌষট্টি জেলায় সংবিধান সংস্কার কমিশনের পক্ষে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর থেকে Bangladesh পরিসংখ্যান ব্যুরো এই জরিপ করবে, যা চলবে আগামী দশই ডিসেম্বর পর্যন্ত। গত সাতই অক্টোবর গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার কর্তৃক জনপ্রতিনিধিত্বশীল ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া জনগণের ক্ষমতায়নের উদ্দেশ্যে দেশে বিদ্যমান সংবিধান পর্যালোচনা ও মূল্যায়ন করে সংবিধান সংস্কারের লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়। গঠিত এই কমিশন এ বিষয়ে প্রয়োজনীয় সুপারিশ ও প্রতিবেদন প্রস্তুত করবে। সেই সঙ্গে ইতিমধ্যে কমিশনের ওয়েবসাইটের মাধ্যমে নাগরিকদের মতামতও নেওয়া হয়েছে। সেখানে পঞ্চাশ হাজার পাঁচশো তেপ্পান্ন জন সংবিধান সংস্কার নিয়ে নিজেদের মতামত দিয়েছেন। এছাড়াও রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও লিখিত মতামত গ্রহণ করেছে কমিশন। এ লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন সংশ্লিষ্ট অংশীজন ছাড়াও বিভিন্ন সংগঠন, ব্যক্তি, সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে মতবিনিময় অব্যাহত রেখেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দেশকে নতুন করে অস্থির করার চেষ্টা চলছে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের স্বাধীনতা অনেকের কাছে পছন্দ হচ্ছে না, নানাভাবে এটাকে উল্টো করে দেওয়ার চেষ্টা চলছে। এবার দেশকে নতুন করে অস্থিরতা করার চেষ্টা চলছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে সব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আমরা যেভাবে দেশকে গড়ে তোলার চেষ্টা করছি বা ধামাচাপা দিয়ে আরেক কাহিনী রচনা করে যাচ্ছে, সারাক্ষণ নানা রূপে এরা এটা করে যাচ্ছে, ওটা করে যাচ্ছে। এটা যে এখন এক দেশের মধ্যে আছে তা নয়, বিশেষ বিশেষ বড় দেশের মধ্যে বিষয়টি ছড়িয়ে গেছে। এ সময় তিনি আরো বলেন, আমরা যে মুক্ত স্বাধীন Bangladesh তৈরি করলাম, তারা এটাকে মুছে দিয়ে আগেরটায় ফিরে যেতে চায়, মুছে ফেলতে চায় যে আগেরটা, কিন্তু ভঙ্গি হলো আগেরটা ভালো ছিল। তাদের শক্তি এত বেশি যে তারা মানুষকে এর ভেতরে ভেড়াতে পারছে। রাজনৈতিক দলের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনারা ভালো বোঝেন, সবাই মিলে আমরা একজোট হয়ে যেন কাজটা করতে পারি, সবাই একত্রে থাকবেন। কথা বললে একটা সমবেত শক্তি তৈরি হয়, এই সমবেত শক্তির জন্যই আপনাদের সঙ্গে বসা। এর আগে বিকাল চারটায় বিএনপি ও জামাত ইসলাম এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সীমান্তে নিরাপত্তা বাড়াচ্ছে ভারত। Bangladesh সীমান্তে নিরাপত্তা বাড়াচ্ছে ভারত। গত চার মাসে সীমান্ত দিয়ে অনুপ্রবেশের প্রচেষ্টা বৃদ্ধি পায় এই সিদ্ধান্ত বলে জানিয়েছে দেশটির বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ। কর্মকর্তাদের বরাতে এই খবর জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। বিএসএফের উত্তরবঙ্গ সীমান্তের কর্মকর্তারা জানিয়েছেন, নানা অস্থিরতার কারণে Bangladesh থেকে অনুপ্রবেশের চেষ্টা সম্প্রতি বৃদ্ধি পেয়েছে। গত চার মাসে শুধু উত্তরবঙ্গে অনুপ্রবেশের সংখ্যা প্রায় দ্বিগুণ বেড়েছে বলে দাবি তাদের। অনুপ্রবেশকারীদের প্রতিরোধ করার জন্য নিরাপত্তা জোরদার করা হচ্ছে এবং অংশ হিসেবে সীমান্তের পাশের অঞ্চলগুলোর যেসব জায়গা আগে খোলা ছিল সেখানে বেড়া দেওয়া হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছে, নজরদারি জোরদার করে অনুপ্রবেশ ঠেকাতে কর্মী এবং ক্যামেরা উভয় মোতায়েন করা হয়েছে। এছাড়াও সীমান্তের ক্রসিং পয়েন্টে বসানো হয়েছে বায়োমেট্রিক মেশিন। বিএসএফের উত্তরবঙ্গ ফ্রন্টিয়ার আইজি সূর্যকান্ত শর্মা বলেছেন, আগস্ট থেকে বাংলাদেশি নাগরিকদের প্রচেষ্টা বেড়েছে। এই সমস্যা সমাধানের জন্য বর্ডার গার্ড অব বাংলাদেশের সঙ্গে আলোচনা করা হচ্ছে। বাংলাদেশের পঞ্চগড় জেলায় প্রায় দশ শতাংশ অংশ বেড়ার অভাব রয়েছে। এসব এলাকায় বেড়া দেওয়া হবে। বিএসএফের দাবি, দু হাজার তেইশ সালে উত্তরবঙ্গের সীমান্তে পেরিয়ে অবৈধ প্রবেশের অভিযোগে অন্তত একশো সাতাশ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছিল। তবে এবছর পর্যন্ত একশো চুরানব্বই জন বাংলাদেশি, একশো সাতানব্বই জন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও তিনজন সন্দেহভাজন রোহিঙ্গা এবং আরও তিন অনুপ্রবেশকারীকে বিএসএফ গ্রেপ্তার করেছে। এ সময় অন্তত আঠারো কোটি টাকার মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। হাইকমিশনে হামলার নিন্দা জানিয়েছে রাজনৈতিক দলগুলো। আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। বুধবার চারই ডিসেম্বর বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আমরা যেভাবে দেশকে গড়ে তোলার চেষ্টা করছি বা ধামাচাপা দিয়ে আরেক কাহিনী রচনা করে যাচ্ছে, সারাক্ষণ নানা রূপে তারা এটা করে যাচ্ছে, ওটা করে যাচ্ছে। এটা যে এখন এক দেশের মধ্যে আছে তা নয়, বিশেষ বিশেষ বড় দেশের মধ্যেও বিষয়টি ছড়িয়ে পড়েছে। তিনি আরো বলেন, আমরা মুক্ত স্বাধীন এ বিষয়টি তারা মেনে নিতে পারছে না। তারা এটা মুছে দিয়ে আগরতলায় ফিরে যেতে চায়। মুছে ফেলছে না যে আগেরটা, কিন্তু ভঙ্গি হলো আগেরটা ভালো ছিল। তাদের শক্তি এত বেশি যে তারা মানুষকে এর ভেতরে ভেড়াতে পারছে। রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনারা ভালো বোঝেন, সবাই মিলে আমরা একজোট হয়ে যেন কাজটা করতে পারি। সবাই একত্র হয়ে বললে একটা সমবেত শক্তি তৈরি হয়। এই সমবেত শক্তির জন্যই আপনাদের সঙ্গে বসা। এর আগে বিকাল চারটায় বিএনপি ও জামাত ইসলাম এবি পার্টি, গণঅধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ডিএমপি কমিশনারের সঙ্গে মার্কিন দূতাবাসের প্রতিনিধি দলের সাক্ষাৎ। ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলীর সঙ্গে মার্কিন দূতাবাসের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেছেন। বুধবার চারই ডিসেম্বর সকালে ডিএমপির হেডকোয়ার্টার্সে পুলিশ কমিশনারের সঙ্গে বাংলাদেশে অবস্থিত মার্কিন দূতাবাসের অফিস অব লিগ্যাল অ্যাটাশের F B I assistant legal attache Robert J Cameron O police liaison specialist Mohammad Aminul Islam সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ও এফবিআইয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক উন্নয়নে উভয় পক্ষের মধ্যে সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও ভবিষ্যতে কর্মপরিকল্পনা প্রণয়নে করণীয় নির্ধারণ করা, সিসি সিটিটিসি কর্মকর্তাদের কর্মদক্ষতা বৃদ্ধি, সন্ত্রাসবাদ ও সাইবার ক্রাইম, ট্রান্সন্যাশনাল ও ক্রাইম এর মতো অপরাধ প্রতিরোধে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখা এবং পেশাগত মনোন্নয়নে একে অপরকে সহযোগিতা প্রদান করার বিষয়ে আলোচনা করা হয়। সব সরকারি চাকরির আবেদন ফি নির্ধারণ। বিসিএস সহ সব সরকারি আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। আবেদন ফি সর্বোচ্চ দুইশত টাকা হতে পারবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার চারই ডিসেম্বর প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সব তথ্য জানান। বিসিএসে প্রতিবন্ধী আবেদনকারীদের অন্যদের মতো নির্ধারিত ফির বাইরে বাড়তি কোনো অর্থ দিতে হবে না বলেও জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। এর আগে বিসিএস এর আবেদন ফি ছিল সাতশো টাকা, যা কমিয়ে দুইশত টাকা করা হলো। সেই সঙ্গে সরকারি, আধা সরকারি ও ব্যাংকে চাকরির আবেদন ফি ও সর্বোচ্চ দুইশত টাকা নির্ধারণ করা হলো।